আজকে আপনাদেরকে ছোট্ট একটা স্টোরি শোনাই। হ্যাঁ, একটা ঘরের মধ্যে চারটা মোমবাতি ছিল। ভালো করে খেয়াল করবেন কথাগুলো। হ্যাঁ, একটা ঘরের মধ্যে চারটা মোমবাতি ছিল। তো সেই চারটা মোমবাতিরই আলাদা আলাদা করে একটা নাম ছিল। প্রথমটার নাম প্রথমটার নাম ছিল শান্তি, দ্বিতীয়টার নাম ছিল বিশ্বাস, তৃতীয়টার নাম ছিল ভালোবাসা, এবং সর্বশেষ যেটা তার নাম হচ্ছে আশা। তো কি হলো জানেন, জ্বলতে জ্বলতে হঠাৎ করে আহ, শান্তি নামের যে মোমবাতিটি ছিল সেই মোমবাতিটি নিভে গেল, বুঝছেন? আহ তা পাশে থাকা যে বিশ্বাসের মোমবাতিটি ছিল সে বলতেছে, যেখানে শান্তি নেই সেখানে বিশ্বাস থেকে আমি কি করব, আমিও নিভে যাই। তারপরে কি হলো, বিশ্বাস নামের মোমবাতিটিও নিভে গেল। তো কিছুক্ষণ পর জ্বলতে জ্বলতে ভালোবাসা নামের মোমবাতিটি বলতেছে, যেখানে শান্তি নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে তো ভালোবাসার কোনো মূল্য নেই, ভালোবাসা থেকে আমি কি করব, আমিও নিভে যাই। তো চারটা মোমবাতির মধ্যে তিনটা মোমবাতি নিভে গেল। কি কি নিভে গেল? শান্তি, বিশ্বাস, ভালোবাসা নিভে গেছে। তো আধা ঘন্টা পর ওই রুমটার মধ্যে একটা ছেলে আসলো। ছেলেটা এসে দেখলো তার তিনটা মোমবাতি নিভে গেছে। তো সে কি করলো, আবার লাস্টে যেই মোমবাতিটি জ্বলতেছিল, মানে যে আশা নামে মোমবাতিটি জ্বলতেছিল, সেই মোমবাতিটি দিয়ে সে আবার পুনরায় সেই চার তিনটা মোমবাতিকে আবার জ্বালিয়ে দিল। তো আবার চারটাই জ্বলতেছে। হ্যাঁ, তো এই গল্প দ্বারা আমরা কি শিখতে পারলাম? আহ জীবনে চলতে গেলে শান্তি থাকবে না, বিশ্বাস উঠে যাবে, ভালোবাসা থাকবে না, কিন্তু কি কখনো আশা ছাড়া যাবে না। আপনি জীবনে কি করছেন, কি করেন নাই, কি করবেন, এগুলো কখনো ভাবা যাবে না। আপনি যেটা করতেছেন ওটা কন্টিনিউ করে যান, আশা ছাড়বেন না। স্বপ্ন থাকা ভালো, স্বপ্ন দেখুন, একটা আশা রাখুন মনের মধ্যে যে না আমি পারবো। ওইরকম করে য- যখনই সবকিছু উঠে যাবে, নিভে যাবে, সবকিছু মরে যাবে, তখন একটা জিনিস ভালো করে মনে রাখবেন, আশা ছাড়া যাবে না। সো গল্পটার মানে কি বুঝলেন? যদি বুঝেন একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, আর যদি বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন।